নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। মোটামুটি প্রায় 3 মাস পরে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করতে। আজকের ভিডিওটা কিন্তু একটা সারপ্রাইজ ভিডিও ভেবেই তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু তার হলো না। তোমরা মোটামুটি ভিডিও শুরুতেই বুঝতে পেরেছো শপিং করতে এসেছি আমি। আর যেহেতু কেক নিচ্ছি তাহলে অবশ্যই কারোর বার্থডে, তো আমি কিন্তু চলে এসেছি ইসলামপুরে। আর ইসলামপুরে এসে বৌমনির সাথে বেরিয়ে পড়েছি শপিংয়ে। তো কী কী নিলাম, কী কী কিনলাম সবটা নিয়েই আজকের ভিডিও। আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আসলে দীর্ঘদিন ধরে মোটামুটি অসুস্থ থাকার কারণে আমি ঠিকঠাক ভ্লগ আপলোড করতে পারিনি, তাই জন্য তোমাদেরকে সরি জানিয়ে দিচ্ছি। আর দেখো, আমরা কিন্তু চলে এসেছি কেক কিনতে। তো কেক কিনতে এসেছি কিন্তু মিও আমোরেতে, যেটা আমাদের রায়গঞ্জে নেই, শিলিগুড়িতে আছে অনেকগুলো আউটলেট। আর ইসলামপুরে গিয়ে দেখলাম যে একটাই আউটলেট, কিন্তু কেকগুলো দেখে কিন্তু আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। এত কম রেঞ্জে এত দারুণ দারুণ কেক, মানে ভাবার বাইরে। তো আমরা এই চকলেট কেকটা নিয়েছিলাম। তো যেহেতু আর কি মোটামুটি 23 জন 24 জনের মতো, তো তাই জন্য একটা কেক আমাদের কিছুতেই হতো না, তাই মিও আমোরে থেকে এই কেকটা নিয়েছিলাম। মোটামুটি পড়েছিল 450 টাকা। আর এখন কেকে নাম লিখে দিচ্ছে দাদার। ওরা মোটামুটি কেকে নাম লেখা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা কেক নিয়ে চলে গিয়েছিলাম। ফার্স্টে আমরা একটি আউটলেটে ঢুকেছিলাম কেকের, তো সেখান থেকে আর একটা কেক নিব ভাবলাম, তো সেখানে একদম চলে এসেছি। আর একটা কেক নিয়ে বেরিয়ে পড়লাম। ইসলামপুর শহরটা কিন্তু খুব ছোট, তাই আমি একদিনে গিয়ে মোটামুটি সব চিনে নিয়েছি। তার হাতে এই কেকটা, একটা কেকের প্যাকেট আমার হাতে, একটা বৌমনির হাতে। আর আমরা এবার গেছিলাম ফুল কিনতে, তো ওখানে গিয়ে দেখছি একটা নতুন জিনিস, যে গোলাপের পাপড়িও বিক্রি হয় কেজি দরে। কিন্তু আমাদের গোলাপ ফুলই লাগতো, কিন্তু এখানে মানে কোনো দোকানগুলোতেই ঠিক পছন্দ হচ্ছিল না, তাই একবার ভাবলাম যে আমরা গোলাপের পাপড়ি নিয়ে নিই।
100 গ্রাম 100 টাকা। আর 25 গ্রাম? দাদা 25 গ্রাম দেওয়া যাবে? একটা গোলাপ দিও তো।
তো তোমরা দেখতেই পেলে শেষ পর্যন্ত গোলাপ ফুল আর গোলাপের পাপড়ি কিনে আমরা চলে এলাম শপিং মলে। ইসলামপুরের সব শপিং মলগুলোই কিন্তু আমাকে বৌমনি ঘুরিয়েছে, তো তার মধ্যে আমি শ্যুট করতে পারিনি, যেগুলো পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা আসলাম, দুটোতে গিয়েছিলাম, বাজার কলকাতা আর এটা সিটি স্টাইল। তো সিটি স্টাইলে দেখলাম কিছুই তেমন পছন্দ হলো না, তাই যেগুলো কেক রাখতে দিয়েছিলাম ওটা আবার যত্ন সহকারে রেখেছিল, নিয়ে বেরিয়ে গেলাম। ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমরা বেরিয়ে পড়লাম সিটি স্টাইল থেকে, এবার আমরা বাজার কলকাতাতে যাব। বাজার কলকাতা কালেকশনগুলো বেশ ভালোই ছিল। তো এবার এখানে এসে কিন্তু একটা মজার বিষয় হয়েছে যে একটা বাচ্চা আর কি বৌমনিকে নিজের মা ভাবছিল, তো কোলে চেপে বসেছিল, আর আমি একদম ভিডিও করছিলাম দাদাকে পাঠাবোর জন্য। এখানকার কালেকশনগুলো বেশ ভালোই লেগেছে আমার কাছে, কম রেঞ্জের মধ্যে।
ওর মা কোথায় গেছে? ওর মা আমি। ও আচ্ছা, বড় মাকে ও মা ভাবে। ও আচ্ছা।
আরও সব ভিডিওগুলো দেখতে কিন্তু চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে থেকো। Thank you.